শেরপুর নালিতাবাড়ীতে ইসরায়েলীর আগ্রাসনের বিরুদ্ধে সমাবেশ ও বিক্ষোভ মিছিল। A N B news twenty four. Sherpur. Sherpur নালিতাবাড়ীতে সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে সাত এপ্রিল বিকেলে শহীদ মুক্তিযোদ্ধা মঞ্চে বিক্ষোভ সমাবেশ করা হয়েছে। ইসরায়েল চুক্তি ভঙ্গ করে ইসরায়েলি বাহিনীর বর্বরতা, নৃশংসতা, গণহত্যা ও উপর্যুপরি বিমান হামলার প্রতিবাদে শেরপুরের নালিতাবাড়ীতে ধর্মপ্রাণ মুসলিম বিভিন্ন মসজিদের ইমামগণ, ছাত্র জনতা সহ বিভিন্ন শ্রেণী পেশার জনগণ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে। সমাজ কল্যাণ ফাউন্ডেশন ও অঙ্গ সংগঠন ইয়ুথ পাওয়ারের আয়োজিত সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল নালিতাবাড়ী পৌরশহর প্রদক্ষিণ করে তারাগঞ্জ মধ্যবাজার চৌরাস্তা মোড়ে সমাপ্ত হয়।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও ইহুদিদের আস্তানা, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও এই নেতানিয়াহুর চামড়া, এই নেতানিয়াহুর চামড়া, এই ট্রাম্পের চামড়া, আমেরিকা মুর্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। আমি কে?
ইসরায়েলি পণ্য বয়কট
মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয়ে এসা ডেকোরেটর চেয়ার।
করতে হবে। ইসরায়েলি পণ্য আমাদের ভিতরে এমন ভাবে ঢুকে গেছে যে আমরা এটা বয়কট করতেও পারি না, চিনিও না। তাই আপনারা যারা স্মার্টফোন ব্যবহার করেন, গুগলে
ইসরায়েলের বর্বরতা, নৃশংসতা, গণহত্যা ও উপর্যুপরি বিমান হামলার তীব্র নিন্দা জানিয়ে বক্তব্য রাখেন তৌহিদি জনতার নেতৃবৃন্দ। ইসরায়েলি পণ্য বয়কটের দাবি করে স্লোগান দেয় বিক্ষোভকারীরা এবং ফিলিস্তিনের সাহায্যে তহবিল গঠনের গুরুত্ব আরোপ করেন। লাল মোহাম্মদ শাহজাহান কিবরিয়া, শেরপুর। সাত এপ্রিল সোমবার শহীদ মিনার চত্বর, নালিতাবাড়ী, শেরপুর।
করে দোয়ার মাধ্যমে, সভাপতির দোয়ার মাধ্যমে অনুষ্ঠান শেষ হবে। সুতরাং আমি আজকে উপস্থিতদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা কেউ ক্লান্ত হবেন না। যদি ক্লান্ত হন, যুদ্ধ করার জন্য আসছেন, যদি যুদ্ধ এই মুহূর্তে খবর হয়ে যায়।
লক্ষ্য করছি পশ্চিমা সহ যত ইহুদি খ্রিস্টান বিজাতি আছে সবাই ঐক্যবদ্ধ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। যতক্ষণ পর্যন্ত আমার বান্দারা আমার রজ্জুকে একত্র ঐক্যবদ্ধ তাদের সাথে আমরা যুদ্ধ করব। এজন্যই সম্মানিত উপস্থিতি, আমরা সকলে ঐক্যবদ্ধ হব। দেখেন আপনি, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা তারা সবাই ঐক্যবদ্ধ, কিন্তু আজকে আমরা মুসলমানরা দলা দলে দলে বিভক্ত হয়েছি। আজকে আমরা অনেক সংগঠন করেছি, আজকে আমরা দল বানিয়েছি, কিন্তু আমরা যে মুসলমান, আমরা তো পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের আল্লাহ তাআলা হলো এক, নবী হলো এক। দান করেন সকলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আজকে আমাদের যারা বক্তা রয়েছেন ওনাদের।
ফিলিস্তিন এবং ইসরায়েলের অনেকদিন ধরে যুদ্ধ চলছে। আমরা উচ্চকণ্ঠে বলতে চাই না, আমরা উন্নত
না, আমরা সেই সব ইহুদি নাসারের বিরুদ্ধে আমাদের এই কর্মসূচি। তাই আপনারা সকলেই তাদের জন্য দোয়া করবেন। আর যেহেতু আমাদের পক্ষে এখন সম্ভব হচ্ছে না তাদের পক্ষে তাদের জন্য যুদ্ধে যাওয়া, কিন্তু তাদেরকে আমরা নানা বিষয়ে সাহায্য করতে পারি। আর সেই
আমাদের রাষ্ট্র ছোট হতে পারে, রাষ্ট্রীয়ভাবে ওই ইসরায়েলি রাষ্ট্রের সাথে সকল সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে। বিভিন্ন রাষ্ট্রের সাথে মুসলিম যতগুলো রাষ্ট্র আছে, Saudi Arab, Afghanistan, Pakistan, Iran, Iraq সহ
হয়, যদি যুদ্ধ করতে হয় তাহলে আমরা রাজি আছি তো? সবাই রাজি? প্রথমত তাদেরকে আমরা যেহেতু আমরা ওই ফিলিস্তিন গিয়ে যুদ্ধ করতে পারবো না, তাহলে তাদেরকে আমরা আর্থিকভাবে মানে সংকোচ করার জন্য ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। ইসরায়েলি পণ্য আমাদের ভিতরে এমন ভাবে ঢুকে গেছে যে আমরা এটা বয়কট করতেও পারি না, চিনিও না। তাই আপনারা যারা স্মার্টফোন ব্যবহার করেন, গুগলে।
সহায়তা করবো। আমি মনে করবো নালিতাবাড়িতে যে আজকে একটা যে ই হয়েছে অনুষ্ঠান হয়েছে মানববন্ধন, আমরা এখান থেকে লেকচার মেরে যার বাড়ি চলে গেলাম, ফিলিস্তিনের জন্য কোনো লাভ নাই। কি করতে হবে? টাকা সংগ্রহ করেন, সাত দিনের একটা কমিটি করে সাত দিনের জন্য টাকা সংগ্রহ করে টোটাল নালিতাবাড়ি যত ধনী আছে, ব্যবসায়ী আছে, চেয়ারম্যান আছে, নেতা আছে, সবাইকে নিয়ে বড় একটা ফান্ড তৈরি করে ফিলিস্তিনি পাঠানোর ব্যবস্থা করেন, তাহলে উপকার হবে। অযথা সারাদিন এটা ফাল জাপ পাইরা ঘুমায়া না ঘুমায়া না খাইয়া কিছু করে ফিলিস্তিনের জন্য কিচ্ছু হবে না। এটা হলো একটা আমাদের করণীয়। আমরা আমাদের ওয়াইফকে, বাচ্চাকে, সবাইকে বোঝাবো মানে ইসরায়েলি কোনো পণ্য ব্যবহার করবো না। এখানে অনেকেই স্মার্ট ছেলে মেয়ে আছে, স্মার্টফোন আছে, অনেকেই দামি দামি কাপড় কিনে বা ই কিনে, দামি দামি কম্পিউটার কিনে, প্রায় পণ্যগুলি ইসরায়েলি। এতএব আমি রিকোয়েস্ট করবো ইসরায়েলি পণ্যটা অ্যালাউ করবেন না কেউ। এটা গেল।
এই হলো দুই নম্বর হলো রাষ্ট্রীয়ভাবে ডক্টর ইউনূস সাহেবকে বলবো আমি, আপনারা ফিলিস্তিনি ইসরায়েল যুদ্ধ বন্ধ হয় ব্যবস্থা করেন। ব্যবস্থা না করতে পারলে বাঙালিরা কিন্তু জানে কিভাবে ব্যবস্থা করতে হবে, এবং মুসলমানরা কিন্তু এটাও পায়। উমরের সময় যুদ্ধ করছে, ইউরোপ কান্ট্রিদের সাথে যখন ইংরেজরা বাংলাদেশ অধীনে কি করছে তখনও যুদ্ধ করছে। এরা যুদ্ধ করতে জানে, প্রতিবাদ করতে জানে, কিভাবে করতে হবে করতে পারে। সৌদি কি করলো না করলো এটা দিকে নাই আমাদের বোঝার বিষয় না। সৌদি হলো ডাইরেক্ট আমেরিকার ইসরায়েল দালাল, ডাইরেক্ট দালাল। আমরা যদি মনে করি মক্কা শরীফ আছে সৌদির কথা বলে পাপ হইব, হে বুঝার না। মন থেকে তাদের জন্য অভিশাপ দেন, ইসরায়েলের অভিশাপ দেন, আমেরিকার অভিশাপ দেন, ফিলিস্তিনের জন্য দোয়া করেন। কথা অনেক আছে, লম্বা সময় পার করা যাবে না, শেষ করলাম। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।